ফরিদপুর জেলার বোয়ালমারী থানার অন্তর্গত ময়না ইউনিয়নের একটি শান্ত সবুজ গ্রাম খরসূতি। এই গ্রামের নাম শুনলে প্রথমে যে চিত্রটি ভেসে ওঠে তা কোনো প্রচলিত জমিদার বা ভূস্বামীর নয়, বরং এক তাপস জ্ঞান, মানবদরদী ও শিক্ষাব্রতীর। এখানকার ইতিহাস তলোয়ার বা খঞ্জরের নয়, বরং কলম, জ্ঞান এবং অকৃত্রিম ভালোবাসার। এই ইতিহাসের কেন্দ্রবিন্দুতে রয়েছেন এক কিংবদন্তি পুরুষ, রায় সাহেব ঈশানচন্দ্র ঘোষ, যিনি তার কর্মের মাধ্যমে খরসূতিতে এক অনন্য জমিদারি প্রতিষ্ঠা করে গেছেন। ব্রিটিশ শাসনাধীন ভারতবর্ষের এক ক্রান্তিকালে আঠারোশো আটান্ন সালে বাংলা বারোশো সাতষট্টি সাল তৎকালীন যশোর জেলার অন্তর্গত খরসূতি গ্রামে ঈশানচন্দ্র ঘোষের জন্ম। পারিবারিক অসচ্ছলতা তার জ্ঞান অর্জনের পথে বাধা হতে পারেনি। অদম্য ইচ্ছাশক্তি, নিজ প্রচেষ্টা এবং শুভাকাঙ্ক্ষীদের সহায়তায় তিনি ফরিদপুর জেলা স্কুল থেকে বৃত্তিসহ এন্ট্রান্স পাশ করেন। উচ্চশিক্ষার জন্য তিনি কলকাতা গমন করেন এবং সেখান থেকে কৃতিত্বের সাথে এফ এ, বি এ এবং অবশেষে আঠারোশো বিরাশি সালে ইংরেজি সাহিত্যে এম এ ডিগ্রি লাভ করেন। তার কর্মজীবন ছিল পাণ্ডিত্য ও আদর্শের এক উজ্জ্বল দৃষ্টান্ত। নড়াইল হাই স্কুলের প্রধান শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু করলেও জন্মভূমির প্রতি তার টান ছিল আজন্ম। উনিশশো উনিশ সালে তিনি নিজ গ্রাম বোয়ালমারীতে ফিরে এসে জর্জ একাডেমি প্রতিষ্ঠা করে তার প্রধান শিক্ষকের দায়িত্ব নেন। পরবর্তীতে এই বিদ্যালয়টি তার পিতার নামে খরসূতি কিশোরচন্দ্র বহুমুখী উচ্চ বিদ্যালয় হিসেবে পরিচিতি লাভ করে। তার খ্যাতি এতটাই ছড়িয়ে পড়ে যে ব্রিটিশ সরকার তাকে কলকাতা প্রেসিডেন্সি বিভাগের ডেপুটি স্কুল ইন্সপেক্টর এবং উনিশশো ষোলো সালে প্রথম বাঙালি হিসেবে কলকাতার ঐতিহ্যবাহী ডেভিড হেয়ার স্কুলের প্রধান শিক্ষক পদে নিযুক্ত করে। তিনি উনিশশো একুশ সালে নিখিল বঙ্গ শিক্ষক সমিতির সভাপতি নির্বাচিত হয়ে শিক্ষক সমাজকে নেতৃত্ব দেন। ঈশানচন্দ্র ঘোষ ছিলেন সংস্কৃত, ইংরেজি ও দর্শন শাস্ত্রের এক পণ্ডিত। তিনি ছাত্রদের জন্য রচনা করেন নতুন শিশুপাঠ, হিতোপদেশ, ভারতবর্ষের ইতিহাস ও মহাপুরুষ চারিত এর মতো অমূল্য গ্রন্থ, যা তৎকালীন বিশ্ববিদ্যালয়গুলোতে পাঠ্য হিসেবে গৃহীত হয়েছিল। সাহিত্যিক হিসেবে তার সর্বশ্রেষ্ঠ কীর্তি হল পালি ভাষায় রচিত বৌদ্ধ জাতক কাহিনীর বাংলা অনুবাদ। তিনি বৃদ্ধ বয়সে পালি ভাষা শিখে ষোলো বছর অক্লান্ত পরিশ্রমে ছয় খণ্ডে জাতকের অনুবাদ সম্পন্ন করেন, যা বাংলা ভাষাভাষী বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে এক অমূল্য সম্পদ। ঈশানচন্দ্র ঘোষ তার কর্মের মাধ্যমে অর্জিত সম্পদ ও সম্মান নিজ জন্মভূমির উন্নয়নে উৎসর্গ করেন। তার শাসন ছিল ভালোবাসার, আর তার রাজকোষ ছিল সাধারণ মানুষের কল্যাণের জন্য উন্মুক্ত।
খরসূতি কিশোরচন্দ্র বহুমুখী উচ্চ বিদ্যালয় পিতার স্মৃতিকে অমর করে রাখতে তিনি এই জ্ঞানপীঠ প্রতিষ্ঠা করেন। এটিই তার প্রতিষ্ঠিত জমিদারের মূল ভিত্তি, যা আজও নিরবিচ্ছিন্নভাবে জ্ঞানের আলো ছড়িয়ে যাচ্ছে। বেলে পাথরের মন্দির। প্রায় ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে তিনি নিজ বাড়ির সামনে উত্তর ভারতীয় স্থাপত্য শৈলীর এক অপূর্ব মন্দির নির্মাণ করেন। গুজরাটের নাগেশ্বর মন্দিরের আদলে তৈরি এই বেলে পাথরের মন্দিরের কাঠের দরজায় খোদিত সর্পযুগল ও বিষ্ণুমূর্তি তৎকালীন শিল্পরুচির এক অনন্য নিদর্শন। কথিত আছে, এশিয়া মহাদেশে এই ধরনের মাত্র তেরোটি মন্দির রয়েছে, যার মধ্যে এটি অন্যতম। মন্দিরের অভ্যন্তরে একদা একটি বিশাল শিবলিঙ্গ ছিল, যা দুর্ভাগ্যবশত চুরি হয়ে যায়। এই মন্দিরের পাশে রয়েছে এক প্রাচীন পারিজাত ফুলের গাছ, যা এলাকার মানুষ ঐশ্বরিক দান বলে মনে করে। জনহিতকর প্রতিষ্ঠান তিনি প্রতিষ্ঠা করেছেন বহু। তিনি শুধু শিক্ষা বা ধর্মেই নিজেকে সীমাবদ্ধ রাখেন। মায়ের নামে কালীতারা দাতব্য চিকিৎসালয় এবং স্ত্রীর নামে বঙ্গেশ্বরীতে শশীমুখী দাতব্য চিকিৎসালয় প্রতিষ্ঠা করে মানুষের স্বাস্থ্যসেবার ব্যবস্থা করেন। এছাড়াও তিনি গ্রামে একাধিক পুকুর খনন, রাস্তাঘাট নির্মাণ এবং যাদবপুর ও কসৌলি যক্ষা হাসপাতালে বিপুল পরিমাণ অর্থ অনুদান করে তার বিশাল হৃদয়ের পরিচয় দেন। ঈশানচন্দ্র ঘোষের জ্যেষ্ঠ পুত্র ছিলেন ইংরেজি সাহিত্যের খ্যাতনামা অধ্যাপক প্রফুল্লচন্দ্র ঘোষ এবং পশ্চিমবঙ্গের সাবেক মুখ্যমন্ত্রী প্রয়াত জ্যোতি বসুর স্ত্রী শ্রীমতী বাসন্তী ঘোষ ছিলেন তারই নাতনি। এমন এক মহান ব্যক্তির স্মৃতি বিজড়িত স্থাপনাগুলো আজ Kaler Shakkhi হয়ে দাঁড়িয়ে থাকলেও তাদের অবস্থা জরাজীর্ণ। তার প্রতিষ্ঠিত স্কুলটি সগৌরবে চললেও অপূর্ব সেই মন্দিরটি আজ তালাবদ্ধ, পূজাহীন, অযত্ন আর অবহেলা এর দেয়ালতে ধরেছে ভাঙন, যেমনটি বলেছেন স্থানীয় শিক্ষক অধীর চন্দ্র রায়। মন্দিরটি এশিয়া মহাদেশের তেরোটির ভেতরে একটি। এখানে বহু বছরের পুরনো একটি পারিজাত ফুলগাছ আছে, যা ঐশ্বরিক দান হিসেবে জেনে আসছি। মন্দিরটি তালাবদ্ধ অবস্থায় দীর্ঘকাল ধরে পড়ে আছে। খরসূতির ইতিহাস মূলত রায় সাহেব ঈশান চন্দ্র ঘোষের জীবন ও কর্মের ইতিহাস। তিনি জন্মসূত্রে জমিদার না হলেও তার জ্ঞান, প্রজ্ঞা, দূরদৃষ্টি ও জনকল্যাণমূলক কর্মকাণ্ড তাকে একজন আদর্শ শাসকের আসনে বসিয়েছে। তার রেখে যাওয়া স্কুল, মন্দির, চিকিৎসালয় এসবই তার অমর জমিদারের এক একটি স্তম্ভ। এই অমূল্য ঐতিহ্য ও ঐতিহাসিক নিদর্শনগুলো সংরক্ষণ করা কেবল প্রয়োজনই নয়, আমাদের জাতীয় কর্তব্য। কারণ এর মাধ্যমে আমরা এক মহান বাঙালির আত্মত্যাগ ও ভালোবাসার এক গৌরবময় অধ্যায়কে ভবিষ্যৎ প্রজন্মের কাছে পৌঁছে দিতে পারি।